অনেক বছর আগের কথা আমাকে একবার জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জন্য দাওয়াত তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিচ্ছে তো বুঝি নাই তখন তো আর মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও তো সময় মতো চলে আসলাম আইসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ড কারখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন খুঁজে আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কথা বুঝলে খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক জনে খেয়ে ফেলল আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে বেগুস হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে তো খুঁজুর ও বেশি নিছে ও একবার ওখানে নিচে আবার এখানে নেছে একটা একটা দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে পরে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো রাত বাজে দুইটা হুজুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুর চুরি করে মিষ্টি খাবো এটা ঠিক হবে না আচ্ছা আমি তো আমার মাথা ব্যথা করে একটু তেল তো একজন দিছে তো একটা তেলের বোতল নিয়ে আসছে ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভারের টেপ নবরত্ন আছে না নিয়ে আসছে আমি কোত্থেকে আনলেন কলিকতা থেকে নিয়ে এসেছি আল্লাহ বা কথার কথা আমাদের ফেসবুককে যাদের হায়াত কাটে আজকের এই কথার যিনি লিখে রাখবেন একটা কাগজের মধ্যে আমার ফেসবুকে হায়াত কত ঘন্টা কাটছে লিখিয়ে রাখবেন হাইসুলমান দেখবেন তামাশা দেখবেন তামাশা আলিমত নাফ্সুম্ মা আহাতরাত আমি বলি না আপনি ফেসবুকে হারাম করেছেন বলি নাই আপনি হালালই করেছেন ফেসবুকে স্টেটাস লিখছেন দিছেন শুনছেন পড়ছেন সব বৈধ অবৈধ কিছু বলি নাই আপনি যে গিয়ে দেখবেন আমার বন্ধু শেখ কালে তো এই বা পড়ছে একশো বার আর এই সময়টাকে আমি ফেসবুক দেখছি আপনি দেখবেন যে আপনি পাইছেন মাটি আর সে পাইছে হীরার পাহাড় আপনি তখন কি করবেন জানেন আঙ্গুল কাইটা হাত কাইটা এখান পর্যন্ত নিয়ে আসবেন আঙ্গুল ছিঁড়ে ছিঁড়ে ফেলবেন কামড়াইতে কামড়াইতে হ্যাঁ আমি কি করলাম বলেন কি বলবেন বলেন আমি হারাম বলছি হারাম করছি এটা বলি নাই আর যদি ঘুনা হয় আর হারাম হয় তাহলে তো করে যায় শুদ্ধ ছিঁড়ে ফেলবেন আর যদি ঘুনা না হয় শুধু লাভ কম দেখেন লাভ কম তখন কি পরিমাণ আফসোস হবে